কাও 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 কাও, তুমি কি কাটো? গুড বিস্কুট কাটো?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel R daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সারাদিন কী করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, আর সেটা তোমরা ভালোবেসে দেখবে। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি ঠাকুরের কাছে চলে এলাম। ঠাকুর মন্দিরে আমি বাসনগুলো মেজে সুন্দরভাবে ধুয়ে নেবো, তারপর তুলসী মঞ্চটা ধুয়ে নেবো, ধুয়ে ঠাকুর মন্দিরটা মুছে নেবো। আর ভিডিওটা তোমরা ভালোবেসে দেখতে থাকো। এইগুলো তোমাদেরকে দেখাই আমি ভালোবেসে, আর সেটাই তোমরা দেখো, আমার খুব ভালো লাগে। আর যখন তোমরা কমেন্ট করো তখন তো আমার খুবই ভালো লাগে। এইখানটা এত পিঁপড়ে না, মানে আমার কি ভয় লাগছিলো, পিঁপড়েগুলো বড়ই কামড়ে দেয়। আর পিঁপড়ে না। এবার গোপালকেও আমি তুলে নিলাম। দেখো গোপালও উঠে পড়েছে, ওর মুখ হাত পাটা ভালো করে ধুয়ে এই সুন্দর একটা জামা পরিয়ে ও গোপাল ঠাকুরকে খেতে দেবো। হে প্রভু, তুমি সবাইকে ভালো রেখো, সকলের মঙ্গল করো। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো গোপাল পুরো রেডি হয়ে গেছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি। আজ সকাল থেকেই না আকাশটা কেমন মেঘলা মেঘলা করে আছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু ওই মেঘলা আকাশটা দেখিয়ে দিই। শুধু মেঘলাই করে আছে, কিন্তু বৃষ্টির তো দেখায়নি। আর অনেক দিদিভাইরা ভিডিওতে দেখাচ্ছে বৃষ্টি হচ্ছে, তো সো স্যাড, আমাদের এখানে বৃষ্টিই হচ্ছে না। তো চলো এবার তো মন্দিরের কাজটা করে নিয়েছি, তারপর চাটা করতে হবে। তো চাটা তো না খেলে হয় না। আর সকালবেলা চাটা করে নিই। আর তোমরা তোমাদের তো সবার নিশ্চয়ই সকালবেলা চা খাওয়া আছে। এখন কটা বাজে বলো তো? নটা বেজে গেছে। তো আমি বলছিলাম এটাই। আর দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি, দু কাপ চাটা করে নিই। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। চা খেয়ে তারপর ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি। আজকে জানলাগুলো একটুখানি মুছেছি জানো তো, বিছনার চাদরটাও পাল্টে দিয়েছি। তারপর মেয়েকে পড়তে বসাবো বসাবো করে আর মেয়েকে কিন্তু পড়তে বসানো হলো না। আর দিদিরা তো ছিল না, ওরা বাপের বাড়ি গেছিলো। তো বাপের বাড়ি থেকে এসে গেছে, এই মাছগুলো দিদি দিয়েছে, দিদিদের মাছের ব্যবসা আছে। আর এই ম্যাগিটা দেখছো, ম্যাগিটা মেয়েকে করে খাওয়াবো, খুব বায়না করছিলো। আর দেখো আজকে কী কী বাজার করেছে। এই দেখো আজকে শাক এনেছে, আর ওই ঠোঙাটা কী আছে বলো তো, চানাচুর মুড়ি দিয়ে খাওয়া হবে, আর সর্ষে এনেছে। আজকে এই বাজারই করা হয়েছে। আর মাছটা তো দিদি দিয়েছে। আর কী রান্না করেছি তোমরা ভিডিওতে দেখতে থাকো।
চলো তোমাদের বলে দিই কী কী রান্না করেছি। এটা কাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, এই ল্যাটা মাছটা একটু করে নিয়েছি, শাক ভাজা আর ডাল করেছি।
করে চলে এসেছি। এই যে নাইটিটা কালকে কিনেছি, গোলাপি কালারের নাইটিটা। এই নাইটিটার হাতা দিয়ে আমি একটা জিনিস বানিয়েছি, ব্যাক ক্যামেরায় দেখা। পড়াতে বসেছি, ও পরীক্ষা দেবে, টেনশন হবে আমার যে কি পারবে কি পারবে না।
ওটা রাখো তো, ওর মধ্যে কি বের করলে কেন ওটা?
ছোট ছোট পাঁচ বালিশ বানিয়েছি গোপালের,
এই নাও, রেখে দাও।
ছোট ছোট পাঁচ বালিশ কি সুন্দর গোপালের কাছে দিয়ে দেবো। নষ্টের থেকে পাঁচ বালিশ হয়ে গোপালকে দিয়ে আসি পাঁচ বালিশ দুটো গোপালের।
দাও না।
ওর খুব খুশি। ভালো হয়েছে, খুব খুশি তুমি? কালকে পরীক্ষা।
খাচ্ছি এরকম করে কি
খাও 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 খাও। তুমি কি খাচ্ছ? দুধ বিস্কুট খাচ্ছ? দেখো নিজে নিজে খাচ্ছে, সন্টুটা নিজে নিজে খাচ্ছে। খাও খাও খাও। হ্যাঁ ওলে বাবালে, ভালো বলেছে। দেখো বন্ধুরা, আমাদের লাডু সোনা খাচ্ছে একা একা। বাবালে কি না না লাডু, তোমার নাম কি বলো?
না না
লাডু তোমার নাম কি বলো?
আরেকটা পয়সা ছিল মা, নাও।
আমাদের লাডু রানী কোথায় ঢুকে গেছে দেখো তো। বলি বাবালি, ও তো কোনে ঢুকে গেছে। পড়াতে বসে গেছে, এদিকে সিঙ্গারা মুড়িও খাওয়া হচ্ছে। এ পড়ে যাবে লাডু।
এই নাও না, আবার চেষ্টা করছে।
এখন
পাদাও পাদাও না মামা হ্যাঁ বলো না কি বলবো? কি কি না।
না না না, পানি পানি জল, পানি পড়ছে।
দা কি করে দেখি।
রান্না সব দিয়ে দিচ্ছি, তোমরা যেটা নেই
বসেটা নেই।
টাটাটা খুলবো। আরে সরো।
দেখলে তো ওরা খেলাধুলা করছিল। তারপর আমি পড়ানো হয়ে গেছে, একটু আয়রন করে নিলাম। ড্রেসটা কেমন যেন কাঁচাই আছে, তাও যেন কেমন কুঁচকে গেছে। ভাবলাম কি যে একটুখানি আয়রন করে দিই, ভালোই হবে। তা আয়রন করা হয়ে গেছে মেয়ের স্কুল ড্রেসটা। কালকে মেয়ের পরীক্ষা, মৌখিক পরীক্ষা, সাধারণ জ্ঞান, আরও পিটি, ড্রয়িং আর ছড়া, এসব পরীক্ষা হবে। লেখা পরীক্ষা চব্বিশ তারিখ থেকে শুরু হবে। তো এইগুলো করে নিলাম। মেয়েও বোর্ডটা নিয়ে এসেছে, ও দিদির কাছ থেকে বোর্ডটা নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর রাতে তো আলু ভাজা ভাত খাওয়া হবে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যারা যারা নতুন বন্ধুরা আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমি যাতে আরও ভিডিও করা ভিডিও ভিডিও নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারি। আর তোমরা এরকম ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো গুড নাইট ফ্রেন্ডস, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।